আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে দীর্ঘদিন ভিডিও দেওয়ার তেমন একটা আগ্রহ আসলে হারায় ফেলাইছি। তো এর কারণ হচ্ছে কি, আমার হাঁসগুলা রম এই গত এই যে রমজান গেল, রমজানের পর থেকে আজকে কুরবানি ঈদ, আজকে ঈদের দিন। তো হাঁসগুলা আসলে ডিম দেওয়া একদম কমায় দিছে, একদম প্রায় পঞ্চাশটা ষাটটা, একদিন তো এমন হয়েছে যে চল্লিশটাও ডিম পাইছি আমি। তো তারপরে আবার সত্তরটারও মানে আশিটা হয়েছে, আশিটার পরে আবার চলে আইছে নিচে। তো দীর্ঘদিন হাঁসের ডিমও কম পাইতেছি, হাঁসের মানে তেমন একটা মানে মানে ফলাফল ভালো ছিল না। খাবার কত রকম ধরনের খাবার চেঞ্জ করলাম, কত কিছু করলাম, বাট ডিম বাড়াইতে পারি নাই। তো যাই হোক, এতদিন যে আসলে হাঁসের ডিম কম দিব গত রমজানের দশ বারো দিন পরের থেকে নিয়ে আজ পর্যন্ত তো আসলে ভাবতে পারি নাই। এখন আইসা মনে হয় যে আজকে কয়েকদিন, আজকে প্রায় দুই চার দিন ডিমের সংখ্যা একটু ভালো। তো এখন সকালবেলা এখনও ডিম উঠাই নাই, এই যে দেখতেছেন ডিমের সংখ্যা একটু ভালো। গতকাল আমি পাইছি আশিটা ডিম পাইছি। তো এর মধ্যে আজকা দেখতেছেন, আজকে মশলা দিলে আর বেশি হবে, কারণ আজকে একটু ডিমের সংখ্যাটা বেশি। তো বেশি হইলেও কি একটা দুইটা বেশি হয় আরই, তো আশা করি আগের মতো হইতে পারে। তো এখন দেখতেছেন এই যে ট্রেতে লইছি, এখানে আছে টোটাল একশো সরি বিরাশিটা ডিম আছে, আর একশো ছয়টা হাঁসের থেকে বিরাশিটা ডিম পাইছি। আর একটা ডিম আমি অলরেডি যখন ডিমগুলা বাড়িতে নিয়ে আসি ততক্ষণ একটা ডিম দেখছি ওই হাঁসগুলা মাচার মধ্যে পারছে, তো ওই ডিমটা সহ একশো তিরাশিটা। তো আশা করি বাড়বে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।